বোন, আপনি প্রশ্ন করলেন একটা হাদিস নিয়ে, এটা সহিহ হাদিস আছে সহিহ বুখারীতে 4 নম্বর খণ্ড, অধ্যায় নবী রাসূলদের গল্প, 3331 নম্বর হাদিস। নবীজি বলেছেন যে নারী সৃষ্টি হয়েছে পাঁজর থেকে, আর পাঁজরের সবচেয়ে জটিল হলো এর উপরের অংশ। আপনি যদি এই অংশে একটু জোরে চাপ দেন এটা ভেঙে যাবে। সেজন্য আমাদের নবীজি বলেছেন যে স্ত্রীর সাথে ব্যবহারের সময় সহনশীল হতে হবে। আরেকটা হাদিসে বলা হয়েছে যে বিবি হাওয়া সৃষ্টি হয়েছেন আদমের পাঁজর থেকে। আল্লাহ দুজনকে শান্তিতে রাখুন, এরকম হাদিসের ভিত্তিতে বলা হয়। এখন এই হাদিসের অর্থটা কি? বোন, হাদিসের একটা অংশ বললেন, পুরো হাদিসটা হচ্ছে যে নারী সৃষ্টি হয়েছে পুরুষের পাঁজর থেকে, আর পাঁজরের সবচেয়ে জটিল হলো এর উপরের অংশ। এখানে একটু জোরে চাপ দিলেই পাঁজরটা ভেঙে যাবে। সেজন্য আপনারা স্ত্রীদের প্রতি দয়া এবং সহানুভূতি দেখাবেন, তাহলে তার সাথে ভালো ব্যবহার করবেন, সদাই ব্যবহার করবেন। পুরো হাদিসটা বলছে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো। এখন আমাদের নবীজি কেন এই কথা বলেছেন যে নারী সৃষ্টি হয়েছে পাঁজর থেকে, আর সবচেয়ে জটিল হলো পাঁজরের উপরের অংশ? অনেক মানুষ মনে করে যে এটা একটা নেগেটিভ হাদিস, নারীদের ছোট করা হয়েছে, নারীদের বানানো হয়েছে পাঁজরের জটিল অংশ থেকে, তার মানে কি মেয়েরা খুব জটিল? এ কথাটা অনেকের জন্য সমস্যা হয়ে যায়। এখন এই হাদিসের অর্থটা কি? আমি একজন মেডিকেল ডাক্তার, আমি জানি যে এই পাঁজর মানুষের শরীরের গুরুত্বপূর্ণ অংশ। পাঁজরের হাড় আমাদের ফুসফুসকে ঢেকে রেখে রক্ষা করে, আর পাঁজরের বাঁকা হাড়ের কারণে এটা সম্ভব। হাড়গুলো সমান হলে এটা সম্ভব হতো না। পাঁজরের হাড়গুলো বাঁকা খাঁচার মতো কাজ করে, বর্মের মতো কাজ করে, আর পাঁজরের এই বাঁকা হাড়ের কারণে এটা রক্ষা করে হার্টকে, তারপর রক্ষা করে ফুসফুসকে। পাঁজরের হাড় বেশ নমনীয়, অনেক ফ্লেক্সিবল। আমাদের শরীরে ধাক্কা লাগলে পাঁজর সেটা সামলায়। পাঁজরের হাড়গুলো যেহেতু বাঁকানো, সেজন্য এটা সম্ভব। পাঁজর যদি বাঁকানো না হতো তাহলে এটা রক্ষা করতে পারতো না আমাদের হার্টকে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ, তারপর ফুসফুসকে। তাই মহিলারা এই ব্যাপারটাকে নেগেটিভভাবে নেবেন না, বরং পজিটিভভাবে নেন। একটা ব্যাপারকে আপনি কিভাবে দেখছেন সেটাই গুরুত্বপূর্ণ। আপনি আশাবাদী হতে পারেন, হতাশাবাদীও হতে পারেন। আমি আশাবাদী মানুষ, ব্যাপারটা কিন্তু আসলে নেগেটিভ না। আপনি নারীদের অধিকারের ব্যাপারে সচেতন থাকবেন। কেন? যেমন ধরেন, আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী জাতিকে দিয়েছেন স্নেহ আর ভালোবাসার ক্ষমতা। মা হিসেবে মহিলাদের যেরকম স্নেহ ভালোবাসার ক্ষমতা আছে, সেটা বাবার মধ্যে নেই। সেজন্য মায়ের প্রতি সম্মান বাবার সম্মানের 3 গুণ বেশি। এখন যেহেতু মহিলাদের মধ্যে এই ইমোশনাল অনুভূতিটা রয়েছে, যাতে করে সে একজন ভালো মা হতে পারে, কিছু নেগেটিভ দিকও আছে। নেগেটিভ দিকটা হচ্ছে, যেহেতু সে ইমোশনাল, বেশি আবেগপ্রবণ, তাই তার হিস্টেরিক্যাল হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি, পুরুষদের সম্ভাবনা কম।
এখানে পজিটিভ আছে, নেগেটিভও আছে, তবে নেগেটিভের চেয়ে পজিটিভ বেশি। পজিটিভ হচ্ছে সে একজন ভালো মা হতে পারবে, সন্তানের যত্ন নিতে পারবে। নেগেটিভ দিক হচ্ছে হিস্টেরিয়া হতে পারে, এমন না যে সব মহিলা হিস্টেরিক্যাল, পুরুষদের তুলনায় মহিলাদের হিস্টেরিয়া হওয়ার সম্ভাবনা বেশি, তারপরও হয়তো খুবই কম পার্সেন্টেজ। সব মহিলাই মা হতে পারেন, তবে হিস্টেরিয়া সব মহিলার মধ্যে নেই। এখানেও একই ব্যাপার, যেহেতু আমাদের পাঁজরের হাড় বাঁকানো, তাই উপকারিতা বেশি। নেগেটিভ দিক হলো হাড়টাকে সোজা করতে গেলেই ভেঙে যাবে। এখন মহিলাদের তুলনা করা হয়েছে পাঁজরের সাথে। পজিটিভ হচ্ছে সে ভালো মা হতে পারে, যত্ন নিতে পারে, হতে পারে মহসেনা, পবিত্রকরণ বলছে। তবে সাবধান থাকবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন, ন্যায় বিচার করবেন, তার উপর বেশি প্রেশার দেবেন না, বেশি ইমোশনাল হলে হিস্টেরিক্যাল হয়ে যেতে পারে যদি বেশি প্রেশার দেন। এখন আমার মত অনুযায়ী এটা একটা পজিটিভ হাদিস। তবে কিছু কিছু বিশেষজ্ঞ আর অমুসলিম অনেকেই এই হাদিসটা বিকৃত করে তুলে ধরে, ইসলামের নিন্দা করে। আর মুসলিম মহিলাদের অনেকে মনে করে ও হ্যাঁ তাই তো, এখন কি করব, এভাবে তারা আবারও হিস্টেরিক্যাল হয়ে যায়। পজিটিভ নেগেটিভ দুটোই আছে। দেখবেন পজিটিভটা, আমার মতে এটা পজিটিভ হাদিস, এটা মহিলাদের জন্য সম্মান যে তাদেরকে পাঁজরের হাড়ের সাথে তুলনা করা হয়েছে। এই পাঁজর শরীরের গুরুত্বপূর্ণ অংশগুলোকে রক্ষা করে, বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন হার্ট। নারী হলো মহসেনা, শয়তানের বিরুদ্ধে দুর্গ, এটা কোরআনে অনেকবার বলা হয়েছে।
বোন, আপনি প্রশ্ন করলেন যে আমরা পবিত্র কোরআনে দেখি, এছাড়াও সহিহ হাদিস সহ অন্যান্য বইগুলোতেও যে অনেকেই ভুল করছে, নবীজির বিরুদ্ধে লিখছে। তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দোজখে যাবে। আমাদের এই জীবনটা হলো পরীক্ষা। আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু গ্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে, তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন। এছাড়াও আপনারা দেখবেন যে একটা হাদিস বলছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোজখে পুরুষের চেয়ে নারী বেশি থাকবে। লোকে প্রশ্ন করে তাহলে কি নারীরা বেশি পাপ করে? আমি বলি আল্লাহ মালুম, তবে এই পৃথিবীতে নারীদের সংখ্যা বেশি, তাই যুক্তি বলে দোজখেও পুরুষের চাইতে নারীদের সংখ্যাই বেশি হবে, এ কথা আমি বলবো। তবে প্রসঙ্গটা এখানে খুব গুরুত্বপূর্ণ। আর নবীজি বলেছেন দোজখে নারীর সংখ্যা বেশি কেন? আমি একটা উত্তর দিয়েছিলাম যে পৃথিবীতে নারীর সংখ্যা অনেক বেশি, তাই যুক্তি দিয়ে যদি ধরে নেই যে সমান সংখ্যক মানুষ বেহেশত আর দোজখে যাচ্ছে, আমি জানি না বেহেশতেও নারীদের সংখ্যা বেশি কি না, হাদিসে এমন কিছু বলা নেই, ব্যাপারটা আলাদা দেখতে হবে। আর বোন, আপনি এখানে প্রশ্ন করলেন যে আপনি খুব অবাক হচ্ছেন, ভাবছেন এতগুলো মানুষ কিভাবে দোজখে যাবে। এখন কথা হচ্ছে যারা এটা বুঝতে পারছেন তার মানে যারা চলে এসেছেন সরল পথে। তবে অনেক মানুষ এটা বোঝার পরও যেভাবে চিন্তা করে যে ও অন্ততপক্ষে আমি বেহেশতে যাব, তার কারণ অন্যান্য মানুষ খুব খারাপ, আর আমি অবশ্যই বেহেশতে যাব। হযরত ওমরের বর্ণিত একটা হাদিসে বলা হয়েছে যে যদি তুমি জানো মাত্র একজন লোক বেহেশতে যাবে, তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন সেই লোকটা তুমি হতে পারো। বলতে পারেন না, ও জানেন লোকজন সবাই আমার চেয়ে ভালো, তাহলে আমার তো বেহেশতে যাওয়ার প্রশ্নই আসে না। দোয়া করেন যেন বেহেশতে যেতে পারেন। আর যদি জানো যে একজন লোক দোজখে যাবে, তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করো আমি যেন সেই লোকটা হই। বলতে পারেন না জানেন আমি তো এত ভালো কাজ করি, দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি যাকাত দেই, অমুক লোকটা চোর, অমুক লোকটা পাপ করছে, তাহলে যে লোকটা দোজখে যাবে সে অবশ্যই আমি না। যদি আপনি জানেন যে একজন লোক যাবে দোজখে, তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন যেন আপনি সেই লোকটা না হন। তাহলে এই হাদিসের উপর ভিত্তি করে দেখছি যে আমাদের উচিত আল্লাহ তাআলার গাইডলাইন মেনে চলা। এখানে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন বেশিরভাগ মানুষ এখনো জানে না, তার মানে বেশিরভাগ মানুষই নির্দেশগুলো মেনে চলছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গাইডলাইনগুলো আমাদের হাতের নাগালে আছে, কিন্তু বেশিরভাগ মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গাইডলাইনগুলো মেনে চলছে না। আর সেই কারণেই বুঝতে পারবেন যে দোজখে সেখানে যে বেশি লোক যাবে তার সম্ভাবনা বেশি, কারণ আমরা গাইডলাইনগুলো মেনে চলছি না। এজন্য আমাদের উচিত আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানানো, কারণ আমাদের হেদায়েত করেছেন। তবে হেদায়েতের পরে আমাদের দায়িত্ব হলো আল্লাহর নির্দেশ মেনে চলা। এমনও অনেকেই আছেন যারা মুসলিম কিন্তু কোরআন আর হাদিস মেনে চলছেন না। তাহলে যারা বুঝতে পেরেছে, আল্লাহ তাআলার নির্দেশগুলো বুঝতে পেরেছে, তারপরে সেগুলো মানে না, আমরা আল্লাহর কাছে দোয়া করবো আমরা যেন সেরকম না হই। তবে বেশিরভাগ মানুষ যদি পরীক্ষায় ফেল করে তাহলে তারা দোজখে যাবে। উদাহরণস্বরূপ কোনো কঠিন পরীক্ষায় বসেছেন, যেমন মেডিকেলে ভর্তির জন্য পরীক্ষা, যারা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক তারা কলেজ পাশ করার পরে বেশিরভাগই হতে চায়, অর্ধেকের বেশি ছাত্র মেডিকেলে পড়তে চায়, কিন্তু কতজন চান্স পায়? সংখ্যায় খুবই কম তারা। আমি জানি না 5%, 2% নাকি 1%, তবে সংখ্যায় খুবই কম, খুব কম ছাত্রই সেখানে ভর্তি হতে পারে। এখানে আপনি বলতে পারবেন না আমি বুঝতে পারছি না এত ছাত্র কিভাবে মেডিকেলে ভর্তি হতে পারবে না। মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে, খাটাখাটনি করতে হবে, পড়াশোনা করতে হবে। একইভাবে বেহেশতে যেতে গেলে এটা সহজ কাজ না, এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ। তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা। যারা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাআল্লাহ বেহেশতে যেতে পারবেন।
ভাই প্রশ্ন করলেন যে আপনি কাজ করেন একটা খাবারের দোকানে, তার কিছু অংশ হালাল, কিছু অংশ হারাম, আর এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান যা খাবার বিক্রি করে থাকে কোনো স্থানে বা অফিসে, যা স্টাফ বা কর্মচারীদের খাবার দেয়। এটা কি অফিস?
না না, এটা একটা দোকান।
আচ্ছা, আপনি দোকানে কাজ করছেন, হারাম হালাল সব খাবারই আপনারা বিক্রি করেন। যদি হারাম খাদ্যের পরিমাণটা কম হয় যেমন হতে পারে অল্প পরিমাণ হারাম খাদ্য, হয়তো 1% বা 2%, তাহলে করতে পারেন। কিন্তু হারামের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তখন আর কাজ করতে পারবেন না, এটা হারাম। মদের দোকানে কাজ করতে পারবেন না, শুকর বিক্রি হয় এমন দোকানে কাজ করতে পারবেন না। যদি 5 স্টার হোটেলে কাজ করেন যার আবাসিক ব্যবস্থা আছে, সবকিছু আলাদা, আর খাবারটা তাদের আয়ের সামান্য একটা অংশ, সেই খাবারের 50% হারাম, তাহলে 5 স্টারে কাজ করতে পারেন। যাদের মূল ইনকামটা হয় আবাসিক ব্যবস্থা থেকে একটা অংশ খাবার, সে অংশে শুকর হারাম, মদ হারাম ইত্যাদি, সেক্ষেত্রে হয়তো কাজ করার অনুমতি আছে। কিন্তু যদি সেই দোকানে শুধু খাবারই বিক্রি করে আর অধিকাংশ খাবারই 50 ভাগেরও বেশি বা তারও বেশি পরিমাণ 25% বা 20%, মানে কোনো পার্সেন্টেজই নাই, কিন্তু হারাম খাবার বিক্রি করে, আর সেই বিক্রিতে আপনি নিয়োজিত থাকলে আপনার জন্য হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন।
বোন, আপনি বললেন যে একজন খ্রিস্টান আপনাকে যুক্তি দিয়ে বলেছে যে পবিত্র বাইবেলে নাকি লেখা আছে কেউ যদি কোনো পাপ করে তাহলে তার সাত বংশ সেই পাপের ভার বহন করবে। আর এখন আমরা জানি যে ডায়াবেটিস হলো একটি বংশগত রোগ, হয়তো তাদের পূর্বপুরুষদের মধ্যে কেউ কোনো পাপ করেছিল, সেজন্য তারা এই শাস্তি পাচ্ছে। বোন, আপনি যদি বাইবেল পড়েন, আমি জানি না সাত বংশ দিয়ে কোন অনুচ্ছেদের কথা বলছেন, কিন্তু বাইবেল স্পষ্ট লেখা আছে বুক অব ইজিকিয়েল 18 নম্বর অধ্যায়ের 20 অনুচ্ছেদে, যে পাপ করবে সে মারা যাবে। বাবা তার ছেলের পাপের বোঝা বহন করবে না, আর ছেলেও বাবার পাপের বোঝা বহন করবে না। বাবা তার ছেলের পাপের বোঝা বইবে না, ছেলেও বাবার পাপের বোঝা বইবে না। খারাপ লোকের খারাপ কাজ তার কাছেই থাকবে, ভালো লোকের ভালো কাজও তার সঙ্গেই থাকবে। তবে খারাপ লোক যদি তার পথটা বদলে ভালো পথে আসে তাহলে সে মারা যাবে না। তাহলে বাইবেল বলছে যে পাপ করবে সে মারা যাবে, যে পাপ করবে তার জন্য সে নিজেই দায়ী থাকবে। একই কথা আছে কোরআনে। কোরআন বলছে কোনো বহনকারী অপরের কোনো বোঝা বহন করবে না, কোনো বহনকারী অন্যের বোঝা বহন করবে না। বাইবেল একই কথা বলছে, যে পাপ করবে সে মারা যাবে। বাবা ছেলের পাপের ভার বইবে না, ছেলেও বাবার পাপের ভার বইবে না। তার মানে ছেলেকে তার বাবার পাপের জন্য দোষী করা যাবে না। ছেলে বাবার পাপের ভার বইবে না, আর বাবাও ছেলের পাপের ভার বহন করবে না। খারাপ লোকের খারাপ কাজ তার সঙ্গেই থাকবে, ভালো লোকের ভালো কাজও তার সঙ্গেই থাকবে। তবে খারাপ লোকটা যদি ঘুরে দাঁড়ায়, অর্থাৎ সে যদি অনুতপ্ত হয়, তাহলে সে মারা যাবে না। তার মানে সে লোক তাহলে পুরস্কার পাবে। তাহলে বাইবেলের এই অনুচ্ছেদ বলছে, সাত বংশের কথা দিয়ে কোন অনুচ্ছেদ বোঝাচ্ছেন আমি জানি না, এই কথাটা রেফারেন্স দিয়েছি, ঠিক? তাহলে পবিত্র বাইবেল অনুযায়ী আদিপাপ বলে কিছু নেই, এই মতবাদ এনেছে চার্চ। এ কথাটা বাইবেলে নেই, এটা বাইবেলের মতবাদ না। চিন্তা করেন, বেশিরভাগ খ্রিস্টানই এ কথা বলে, বাইবেল এ কথা বলে না। খ্রিস্টানরা বলে যে আদম আর হাওয়া, আল্লাহ তাদের শান্তিতে রাখুন, তাদের নিষিদ্ধ ফল খেতে বারণ করা হয়েছিল, হাওয়া আদমকে প্রলুব্ধ করলেন সেই ফল খাওয়ার জন্য। তাহলে হাওয়ার পাপটা বেশি, আদম ফলটা খেলেন। আদম আলাইহিস সালাম কি আমাকে জিজ্ঞেস করে ফলটা খেয়েছিলেন? যদি আমাকে জিজ্ঞেস করতেন আর আল্লাহ আমাকে সেজন্য দায়ী করতেন, ভালো, ঠিক আছে। দেখেন যে আদম, উনি আমার দাদা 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 দাদা, আমাদের সবার পূর্বপুরুষ, আমাকে তো জিজ্ঞেস করেনি।
চিন্তা করেন যে আমার বাবা, আমার দাদার কথা বাদই দিলাম, যদি আমার বাবা কাউকে খুন করে পুলিশ কি এসে আমাকে ধরবে? না, আদি পাপ। তাই খ্রিস্টান দেশে কেউ মানুষ খুন করলে তার ছেলের শাস্তি হওয়া উচিত। ঠিক না ভুল? ঠিক না ভুল? ঠিক। ছেলে শাস্তি পাবে এমন কোন দেশ আছে? যে দেশগুলো খ্রিস্টান ধর্ম প্রচার করে আর খ্রিস্টান আইন মেনে চলে, সেখানে তো ছেলে শাস্তি হওয়া উচিত। এমনটা আপনারা কোথাও দেখবেন না। এমন আইন কোথাও দেখেছেন? এটা অযৌক্তিক। যদি বাবা কোনো ভুল করে সেজন্য সে দায়ী থাকবে। হ্যাঁ, যদি আমার বাবাকে খুন করতে সাহায্য করে তাহলে পুলিশ আমাকে ধরবে, ঠিক আছে? তাহলে আমাদের সবার পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম নিষিদ্ধ ফল খেয়েছেন, কিন্তু আমাকে জিজ্ঞেস করেননি। যদি আপনার বন্ধুকে জিজ্ঞেস করে তাহলে তিনি দায়ী থাকবেন, আমাকে কেউ জিজ্ঞেস করেনি। এরপর প্রমাণ হিসেবে বললেন অসুখের কথা। আপনাকে বলা হয়েছে যদি ভালো করে দেখেন ডায়াবেটিস বংশগত রোগ। হ্যাঁ, আমি মেডিকেল ডক্টর, আমি প্র্যাকটিস করা বাদ দিয়েছি, এখন আমি ইসলামের কথা বলি, সত্যের কথাগুলো প্রচার করার চেষ্টা করি। আমি জানি মেডিকেলি যে ডায়াবেটিস বংশগত রোগ, এটা একটা জেনেটিক রোগ। সেজন্য আপনাকে বলা হয়েছে যে আমরা জানতে পেরেছি যে অমুক লোক পাপ করেছে, সেজন্য এটা হয়েছে। প্রথমেই বলি বাইবেলে এমন কোনো কথা নেই। আর বলছেন এই অসুখটা জেনেটিক, এই যুক্তিতে তাহলে মানতে হবে অন্য সব কিছু। আমরা জানি এমন অনেক লোক আছে যারা স্মাগলার, ধর্ষণকারী। হয়তো এদের ছেলেমেয়েরা বুদ্ধিমান। এখন কি বলবেন, যেহেতু তারা ধর্ষণ করেছে, বাবা স্মাগলিং করেছে, সেজন্য ছেলেমেয়েরা বুদ্ধিমান হয়েছে, এরকম কি? এরকম নাকি? না। যদি পূর্বপুরুষের পাপের জন্য শাস্তি পেয়ে থাকেন, এখন পূর্বপুরুষ ভালো কাজ করলে তার পুরস্কারটাও তো পাবেন, ঠিক? এরকম আমরা দেখি, প্রায় দেখি যে বাবা সে একেবারে খারাপ লোক, নিষ্ঠুর, তারপরেও ছেলেমেয়েরা খুব ভালো। এখন এগুলো হলো বিভিন্ন মেডিকেল অসুখ। আর একটা জিনিস, ইসলাম ধর্মে আপনার ডায়াবেটিস আছে অথবা নেই, এটার উপর নির্ভর করে কিন্তু আপনি বেহেশতে যাবেন না। যার ডায়াবেটিস আছে সে বেহেশতে যেতে পারে, আবার দোজখেও যেতে পারে। যার ডায়াবেটিস নেই সে লোকও বেহেশতে যেতে পারে, দোজখেও যেতে পারে। ডায়াবেটিসের উপর নির্ভর করে আপনি বেহেশতে যাবেন না। এই জীবনটা একটা পরীক্ষা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা মুলকের 2 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ সৃষ্টি করেছেন জীবন মৃত্যু পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। তাহলে এটা একটা পরীক্ষা, আল্লাহ পরীক্ষা করছেন। আর কোরআনে উল্লেখ আছে, আমি কাউকে পরীক্ষা করি ভয় দিয়ে, কাউকে ক্ষুধা দিয়ে, কাউকে জীবনের ভয় দেখিয়ে, কাউকে অসুখ দিয়ে, কাউকে সম্পদ দিয়ে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন এটা একটা পরীক্ষা। এই পরীক্ষা হতে পারে জেনেটিক দিয়ে, জেনেটিক ছাড়া। এইডস, একটা রিসার্চ কথা বলছে যে সমকামিতা জেনেটিক। এখন সমকামিতা জেনেটিক হলে কাকে দোষ দেব? ঈশ্বরকে, আমাদের না। সমকামিতা তো একটা পাপ। পরবর্তীতে জানা গেল যে এই রিসার্চটা হচ্ছে ভুয়া, আর যে লোকটা এই মতবাদটা এনেছিল সে নিজেই একজন সমকামী।
এখন সমকামিতা হলো পাপ, ডায়াবেটিস তো পাপ না। তাই সমকামিতা যদি জেনেটিক হয় তাহলে সমস্যা হবে, ঠিক? কারণ সমকামিতা হলো পাপ, ডায়াবেটিস তো কোনো পাপ না। মিথ্যা কথা বলা জেনেটিক না। যদি প্রমাণিত হয় চুরি করা জেনেটিক, তাহলে আমার জিনের মাধ্যমে এসেছে। কাকে দোষ দেবো? আমার বাবাকে। কোনো পাপই বংশগত নয়। অসুখ তো কোনো পাপ না। অসুখ হলো এক ধরনের পরীক্ষা। আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, ঈশ্বর পরীক্ষা করছেন যে তোমাদের অসুখ দিয়েছি, এখন কি তোমরা আল্লাহকে বিশ্বাস করো নাকি ডায়াবেটিস কেন হলো, আল্লাহ কেন দিলেন, এসবের মানে হয় না, এইসব বলো তোমরা। আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, কঠিন অবস্থায় ফেলে পুরস্কার দিয়ে শাস্তি দিয়ে পরীক্ষা করছেন। এই পরীক্ষার উপর নির্ভর করে আল্লাহ নম্বর দিচ্ছেন। আর রোজ কিয়ামতের দিনে তিনি মালিক ইয়াউমিদ্দিন, তিনি কর্মফল দিবসের মালিক। পরীক্ষার উপর নির্ভর করে পাশ করলে বেহেশত, ফেল করলে দোজখ। আশা করি উত্তরটা পেয়েছেন।